অনেকদিন ধরে রোগাগ্রস্ত হয়ে আছেন এবং কি রোগ হয়েছে সেটা আপনি ঠিকমতো ভাবে জানতে পারছেন না, অনেক ডাক্তার দেখিয়েছেন কিন্তু সেক্ষেত্রে রোগের আসল কারণটাই ধরা যাচ্ছে না, এরকম টাইপের পজিশন হয়ে থাকলে দেখতে হবে আপনার কেতু কতটা বেশি ভালো হয়ে যাচ্ছে। নেক্সট, আপনি স্নেহপ্রীতিকে দুর্বলতা মনে করছেন না তো, বা খুব খারাপভাবে আচানক ধনহানি হয়ে গেছে হয়ে যায়নি তো? অথবা মনে করুন যে দীর্ঘস্থায়ী রোগের প্রাদুর্ভাব, যেমন মনে করুন সুগার, বিপি, কোলেস্ট্রল, যে সমস্ত রোগ সহসায় থামে না সেই সমস্ত রোগ আপনার হয়ে যায়নি তো? সেক্ষেত্রে আপনার কেতুর দিকে একবার লক্ষ্য করতে হবে যে কেতু ভালো আছে কিনা। দেখুন, যাদের খুব খারাপ সময় চলছে, জীবনের সাথে কি ঘটে চলেছে সে নিজেও বুঝতে পারছে না, সে অনুমান করতে পারছে না যে কোন দিকে গেলে সে সুখী হতে পারে বা কি কাজ করলে সে নিজের থেকে অনেকটা বেশি আপগ্রেড করে নিতে পারবে, কি কাজ করলে সে নিজেকে ডেভেলপমেন্ট করতে পারবে এবং কেন তার সাথে এমন ব্যবহার হচ্ছে বা তার দিন এত খারাপ যাচ্ছে, এই বিষয়টা সে বুঝে উঠতে পারছে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু কেতুর দিকে একবার লক্ষ্য করা উচিত। মনে রাখতে হবে জীবনে বিচিত্র বিচিত্র অভিজ্ঞতা লাভ হয়ে যাচ্ছে, অর্থাৎ যা না দেখার তাই দেখছেন, যা না করার তাই করতে হচ্ছে, অর্থাৎ আপনাকে কিন্তু এক প্রকার গ্রাউন্ড লেভেলে গিয়ে সবকিছু শিখতে হচ্ছে যেটার কোনো দরকার ছিল বলে আপনার মনে হয় না। আপনি এত খারাপ অভিজ্ঞতা বাস্তবিক জীবনে কখনো লাভ করতে পারেননি, তখন আপনার দেখতে হবে যে কেতুর পজিশন কতটা বেশি ভালো অথবা খারাপ হয়ে আছে। প্রেমের ক্ষেত্রে বারবার বিচ্ছেদ হওয়া, আপনার যে চাহিদা আছে মনের ভেতরে সেটা চেয়েও পূরণ না হওয়া, এই সমস্ত জায়গাগুলো কেতু দেখাশোনা করে থাকে। কেতু সম্পর্কে একটা ডিটেলস ভিডিও দিলে দিতে চলেছি, লাস্ট পর্যন্ত অবশ্যই থাকুন, তাহলে বোঝা যাবে ব্যাপারটা। এক্ষেত্রে কয়েকটা, যেমন গুপ্তবিদ্যা, রিসার্চ, পিএইচডি, অনুসন্ধান বিভাগ বা ডেন্টিস্ট, এমনকি বিবাহিত জীবনে একটা বিশেষ অসুবিধা যেমন রোমান্সের অসুবিধা বা একে অপরের মনের কথা বুঝতে না পারার যে জায়গা, এই জায়গাগুলো আমাদের দিয়ে থাকে কেতু। নমস্কার, ঈশ্বর সবাইকে কল্যাণ করুক, সবার মনের কামনা বাসনা পূর্ণ হোক। আজকে কেতুর বিষয়ে একটা ডিটেলসে আলোচনায় আমি যাব। দেখুন, কেতু নিয়ে কয়েকটা জায়গায় একটু মতবিরোধ আছে। যেমন মনে করুন, পশ্চিম বাংলার যারা জ্যোতিষী আছেন বা বাংলার জ্যোতিষী যারা আছেন তারা কিন্তু কেতুর যে পর্ব সেটা কিন্তু এটাকে ধরে থাকে একদম হাতের মিডিল পয়েন্টে। কিন্তু হাতের মিডিল পয়েন্টে কেতুর যে গুণাগুণ সেটা কিন্তু আমি ঠিকভাবে পাই না। তবে দক্ষিণ ভারত, মধ্য ভারত, উত্তর ভারত এবং এমনকি যে অ্যাস্ট্রোলজি, বৈদেশিক অ্যাস্ট্রোলজি, পাশ্চাত্য মতে যে সমস্ত অ্যাস্ট্রোলজি হয়ে আছে তাদের মতে কিন্তু এই জায়গাটাকে কেতু হিসেবে ধরা হয়েছে। কোন জায়গাটাকে? একদিক থেকে আমরা শুক্রের পর্যায়ে ধরছি, আরেক দিক থেকে আমরা চন্দ্রের পর্যায়ে ধরছি। শুক্র এবং চন্দ্রের মধ্যবর্তী যে স্থানটা থেকে যাচ্ছে সেটাকে কিন্তু কেতু হিসেবে ধরা হয়েছে এবং আমিও এই হিসেবে ধরে থাকি, কারণ এখানে কিন্তু একটা পারফেক্ট রেজাল্ট আপনার পেয়ে থাকি সবসময়ের জন্য। তো কেতুর বিশেষ কিছু গুণাগুণ বিশেষ মানুষের মধ্যে পাওয়া যায় পাওয়া যেয়ে থাকে। যেমন এই স্থান দেখতে পাচ্ছেন যে অনেক বেশি নিচস্থ হয়ে আছে এই জায়গাটা বিশেষ করে, তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে কেতু নিচস্থ হয়ে আছে। কেতু যদি উচ্চস্থ হয়ে থাকে তাহলে কেতু কিন্তু একটা পারফেক্ট রেজাল্ট অবশ্যই দিয়ে থাকে। কেতু হলো আমাদের নির্বুদ্ধিতা, আমাদের অবচেতন মনের ধারণা, আমাদের শক্তিহীনতা, আমাদের গভীর শান্তি, আমাদের সহজ বুদ্ধি। যাই হোক, বললে অনেক কথা বলা যেতে পারে, কিন্তু মেইন যে বিষয় আমি একটু বর্ণনা করার চেষ্টা করছি যে রহস্যময় জিনিসের উপরে বেশি ঝোঁক থাকার যে বিষয় সেটা কিন্তু কেতু। আপনার হাতে কেতু ভালো আছে মানে আপনি মনে রাখবেন যে আপনার পূর্বজন্মের কর্মফল খুব ভালো হয়ে আছে এবং সেই অনুযায়ী যদি কাজ করে থাকেন আপনি অবশ্যই এগিয়ে গিয়ে থাকবেন। কেতু আপনার হাতে একদম পারফেক্ট আছে মানে একটা জিনিস মনে রাখার দরকার যে আপনার আপনার গুপ্তবিদ্যা শেখার প্রতি একটা আগ্রহ আছে এবং আপনি সেই দিকে যদি যেয়ে থাকেন তাহলে অনেক বেশি সাকসেস পেয়ে থাকবেন। জ্যোতিষবিদ্যা হয়ে গেল, তন্ত্রমন্ত্রবিদ্যা হয়ে গেল, বা সেই সমস্ত বিদ্যা যেগুলো মানুষের মনে কিউরিয়াসিটিটাকে জাগিয়ে দেয়, যেগুলো মানুষের ভবিষ্যৎ বা এমন কিছু বিষয় নিয়ে, সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলে, যেগুলো হয়তো অন্য কোনো সাবজেক্টে নেই বা অন্য কোনো বিষয়ে অন্য কোনো মানুষ কিন্তু পারে না, সেই জায়গাটা আমাদের খুঁজতে হলে আমাদের দেখতে হবে কেতুর পজিশন। কেতু হলো এমন একটা গ্রহ যেটা আপনাকে কিন্তু অনেকটা বেশি উপরে উঠিয়ে দিতে পারে। যেমন মনে করুন যখন হঠাৎ প্রাপ্তি হলো, এতটা প্রাপ্তি হয়ে গেল যে আপনি একবারে আঙুল ফুলে কলা গাছের মতো হয়ে গেলেন, বা বিশেষ অনেক বড় উন্নতি আপনার দ্বারা সম্ভব হয়ে গেল। কেতু আপনার আধ্যাত্মিকতার জায়গাটাকে অনেক বেশি উন্নত করিয়ে দেয়, আপনার দৈবিক বিষয়সমূহকে ভালো করিয়ে দেয়, আপনার জীবনে নতুন নতুন অভিজ্ঞতা লাভের যে জায়গা সেগুলো কিন্তু তৈরি করিয়ে দেয়, এই সমস্ত জায়গাগুলো। আমি এবার আসবো কেতুর কয়েকটা সাইন নিয়ে, যে কোন পজিশনে কেমন সাইন থাকলে, কিভাবে থাকলে কেমন রেজাল্ট দিয়ে থাকে সেই বিষয়ে। নিজেকে নিজেতেই নিমগ্ন রাখার যে বিষয় সেটা কিন্তু আমাদের কেতু দিয়ে থাকে। আমাদের মনে রাখতে হবে কেতু হলো কেতু হলো আমাদের সাইকোলজিক্যাল ফ্যাক্ট, আমাদের পারদর্শিতা, ঠিক আছে। কেতু আর মঙ্গল যদি দুটো একসাথে ভালো থাকে তাহলে আমরা জানি যে তারা ডাক্তার হয়ে থাকে। কিন্তু আমি এক্ষেত্রে দেখব কেতুতে ক্রস, তিল এবং এর সাথে চন্দ্র যদি খারাপ থেকে থাকে, ঠিক আছে, ভালো করে বুঝবেন, কেতুতে হয় ক্রস হয়ে আছে, না হলে তিল হয়ে আছে এবং এর সাথে চন্দ্র এবং শনি কিছুটা খারাপ হয়ে আছে, তাহলে কিন্তু সেই জাতক অথবা জাতিকার পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থেকে থাকে। এটা আমাদের ক্লিয়ার করে জানা দরকার। কেতু পর্বতে তিল থেকে থাকলে সেই জাতক অথবা সেই জাতিকা নিজের বন্ধুদের মধ্যে অনেক বেশি শ্রেষ্ঠ বলে পরিগণিত হবে, ঠিক আছে। সে তার নিজের কলাকৌশল, নিজের দক্ষতার দ্বারা এতটা বেশি এগিয়ে গিয়ে থাকবে যে তার যেসব বন্ধুরা ছিল তারা কিন্তু তার থেকে অনেকটা বেশি নিচের লেভেলে থেকে থাকবে, এতটা বেশি পাওয়ারফুল দিয়ে থাকে যদি কেতুর পজিশনে তিল থেকে থাকে। কেতুর পজিশনে তিল থাকলে একটা জিনিস বলা ভালো যে এটা কিন্তু তন্ত্রমন্ত্র বা সেই সমস্ত জিনিসের থেকে একটু বাঁচিয়ে চলা উচিত। কিছু নেগেটিভ প্রভাব মানুষের উপরে কিন্তু আসতে পারে। তবে তন্ত্রক্রিয়া শুধুমাত্র তিলের ব্যাপারটা না দেখলেই ভালো, অন্যান্য অনেক জায়গা আছে সেখান থেকে দেখা ভালো। তবে এই ক্ষেত্রে বিষাক্ত পোকামাকড়ের কামড়ে কামড়ের যে বিষয় সেটাও কিন্তু থেকে যেতে পারে। কেতুর ক্ষেত্রে চতুষ্কোণ থাকলে সব থেকে ভালো ফলাফল দিয়ে থাকে, এটা আমরা বরাবর জানি। কেতুর ক্ষেত্রে চতুর্ভুজ সাইন যখনই দেখতে পাবেন মনে রাখতে হবে জুয়া, ঘুষ, লটারি প্রভৃতি থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে পারে, বা রোগের প্রাদুর্ভাবের হাত থেকে মুক্তি পেয়ে যেতে পারে, বা পূর্ব ফর্মের পূর্বজন্মের কর্মফল অনুযায়ী হঠাৎ প্রাপ্তিও কিন্তু হতে পারে। যেমন মনে করুন কোনো কারোর পৈতৃক সম্পত্তি আছে বা এমন কিছু সম্পত্তি আছে যে সেই জাতক অথবা জাতিকা জানে না, যে হয় তার ঠাকুর দাদার ছিল, না হলে তার দাদুর ছিল, না হলে এমন কোনো পজিশনে এমন কোনো ব্যক্তির ছিল যে তার ব্লাড রিলেটেড হয়ে আছে, কিন্তু সে জানে না যে এই সম্পত্তিটা সে পেয়ে থাকবে। চতুর্ভুজ সাইন যদি ক্লিয়ার হয় এবং হাতের কয়েকটা জায়গা যদি খুব সুন্দরভাবে সুস্পষ্ট রূপে দেখা যায়, তাহলে মনে রাখতে হবে সেই জাতক অথবা সেই জাতিকা কিন্তু হঠাৎ প্রাপ্তি হয়ে থাকতে পারে। এটা ক্লিয়ারলি দেখা দরকার। ত্রিভুজ সাইন যদি থেকে থাকে তাহলে মনে রাখতে হবে এ কিন্তু বিজ্ঞান বিশারদ হয়ে থাকে। কেতুর ক্ষেত্রে ত্রিভুজ সাইন সব থেকে পারফেক্ট সাইনের ভেতরে একটা অন্যতম সাইন। এটা মনে রাখতে হবে। শাস্ত্র বিশারদ, বিজ্ঞান বিশারদ, সম্ভ্রান্ত, হঠাৎ প্রাপ্তির যোগ এবং এমন কিছু বিষয় জানার বা শেখার ইচ্ছা যেগুলো হয়তো অন্য মানুষ জানে না, যেটা আমি একটু আগেই বললাম। যেমন মনে করুন জ্যোতিষশাস্ত্র, তন্ত্রমন্ত্রবিদ্যা বা এই সমস্ত জায়গা শেখার প্রতি একটা ইচ্ছে কিন্তু অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে।
যদি ভাগ্যরেখা সম্পূর্ণরূপে কেতু থেকে উত্থিত হয়ে থাকে, একদম দেখবেন এটা কিন্তু পুরোপুরি কেতুর থেকে না, কেতু থেকে একটু নিচে নেমে যাচ্ছে, যাদের এরকম পর্যায়ের থেকে উত্থিত হয় এরকম টাইপের, তাদের ক্ষেত্রে বলতে গেলে যে প্রচুর ট্যালেন্টেড হয়ে থাকে এরা এবং প্রচুর উন্নতি করে থাকে জীবনে। নিজেকে সাকসেস এবং সফলতার যে জায়গা সেটা কিন্তু দেখে নিতে পারে এরা, যদি কারোর হাতের ক্ষেত্রে এরকম টাইপের সাইন থেকে থাকে তাহলে। লাক লাইনের লাস্টে যদি কারোর হাতে এই পর্বে ত্রিভুজ সাইন দেখতে পান, লাক লাইনের লাস্টে যদি ত্রিভুজ সাইন দেখতে পান, তাহলে কিন্তু পৈতৃক ঘর হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি প্রবল থেকে থাকে এবং তারা কিন্তু অবশ্যই ঘর তৈরি করতে পারে। কেতু থেকে যদি কারোর হাতে আয়ুরেখা সম্পূর্ণরূপে কেতু পর্যন্ত না পৌঁছায় তাহলে কিন্তু প্রথম জীবনে খুব কষ্টে কেটেছে বলে আমরা ধরে নিতে পারি। সম্পূর্ণরূপে কেতু পর্যন্ত যদি না পৌঁছায়, মনে করেন এরকম জায়গায় পৌঁছালো এবং এর বেশি পৌঁছালো না, তাহলেও কিন্তু তার প্রথম জীবন অনেক বেশি কষ্টে গিয়ে থাকে বলে আমরা ধরে নিয়ে থাকি, যাদের এরকম টাইপের সাইন থেকে থাকে তাদের ক্ষেত্রে। কেতুর ক্ষেত্রে সব থেকে ভালো চিহ্ন হলো মৎস্য চিহ্ন। তবে আমাদের একটা জিনিস খেয়াল রাখার দরকার যে সে মৎস্য চিহ্নের মুখ কোন দিকে হয়ে আছে, ঠিক আছে, এটা আমাদের ক্লিয়ারলি দেখার দরকার আছে। কেতুর ক্ষেত্রে সবথেকে ভালো চিহ্ন মৎস্য চিহ্ন। তাহলে এই চিহ্ন হলো পূর্বজন্মের ভালো কর্মফলের যে রেজাল্ট সেটা আপনি এই জন্মে পাচ্ছেন, তার একটা সাইন হলো এই মৎস্য চিহ্ন। মৎস্য চিহ্ন হলো এমন একটা চিহ্ন যে আপনার জীবনে যতই সংঘর্ষ থাকুক না কেন, আপস অ্যান্ড ডাউনস হোক না কেন, আপনার কিন্তু একটা সময় খুব ভালো যাবে এবং বৃদ্ধ বয়সটা কিন্তু রাজার মতো যেয়ে থাকবে, এটা আপনি মনে রাখবেন। এরা জীবনে প্রচুর উন্নতি করে থাকে, ধন সম্পদ টাকা পয়সার ব্যাপারে কোনোদিন কম থাকতে দেখা যায় না এবং এদের ভিতরে কিন্তু ধার্মিক জ্ঞান এবং আধ্যাত্মিক জ্ঞান প্রচুর বেশি পরিমাণে হয়ে থাকবে। তবে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এর মুখটা কোন দিকে করে আছে, যেমন মনে করুন এটা যদি আপনার রবির দিকে করে থাকে তাহলে প্রচুর সম্মানও পাবে, উন্নতিও হবে, সরকারি ক্ষেত্র থেকে উন্নতির সম্ভাবনা অনেকটা বেশি হয়ে থাকবে। যদি এটা বুধের দিকে মুখ করে থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে কিন্তু বিজনেসের পথে উন্নতি করবে এবং তার বিজনেস অবশ্যই খুব ভালো হয়ে থাকবে, এই সমস্ত বিষয় সে অনেক বেশি পারদর্শী হয়ে থাকবে। নেক্সট, যদি কারোর মৎস্য সাইন আপনার শনির দিকে মুখ করে থাকে তাহলে তাদের ভিতরে একটা পারফেক্ট রেজাল্ট এটা দিয়ে থাকে যে তারা কিন্তু যে কোনো কার্যক্ষেত্রে সফলতা হাসিল করেই ছাড়বে। জীবনে যত বেশি বাধা আসুক না কেন এরা কিন্তু সেদিকে তাকায় না, এরা সফলতার দিকটা বেশি লক্ষ্য করে থাকে, যার কারণে অনেক সংঘর্ষের পরেও কিন্তু সফলতা অবশ্যই পেয়ে থাকে। আর এই ক্ষেত্রে যাদের এরকম টাইপের সাইন থেকে থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু জ্ঞানের দ্বারা উন্নতি, অর্থাৎ বৃহস্পতির দিকে মুখ করে যদি থেকে থাকে তাহলে কিন্তু জ্ঞানের দ্বারা উন্নতির যে জায়গা সেটা কিন্তু থেকে থাকে। যদি আরো কয়েকটা বিষয়, কেতুর স্থানে যদি বাইফার্ক সাইন থেকে থাকে তাহলে মনে রাখতে হবে এদের বাইরের ইনকামটা কিন্তু বেশি হতে পারে এবং বাড়ির থেকে দূরে গিয়ে ইনকামের যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে থাকে। কেতুর ক্ষেত্রে যদি তারকা চিহ্ন বা নক্ষত্র চিহ্ন থেকে থাকে এরকম টাইপের কোনো সাইন, এটা সব থেকে বেস্ট রেজাল্ট দিয়ে থাকে। মনে রাখতে হবে কেতুর ক্ষেত্রে নক্ষত্র চিহ্ন যদি কারোর থেকে থাকে তাহলে পর্যাপ্ত পরিমাণে ধন কিন্তু তাদের কাছে থাকতে দেখা গেছে। এদের উন্নতি কিন্তু নিজের ঘর পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থেকে থাকে বা বন্ধু বান্ধবদের মধ্যেই সীমাবদ্ধ থেকে থাকে। তবে হ্যাঁ, সবাইকার অনেকটা উপরে কিন্তু এটা উঠে যেতে পারে এই বিষয়টা। হয়তো এনাদের পরিবারে এমন কেউ এতটা বেশি উন্নতি করেনি, যার থেকে অনেকটা বেশি উন্নতি ইনি করে ফেললেন, এই টাইপের সাইন থেকে এটা কিন্তু বোঝা যায় প্রচুর পরিমাণে সুখ সুবিধা এবং অন্যান্য উন্নতি।
ত্রিভুজ সাইন থাকলে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা কিন্তু একদম সঠিক জ্ঞানের অধিকারী হয়ে থাকে, সঠিক জ্ঞান, ঠিক আছে। জ্ঞানের মাত্রা এত বেশি হয়ে থাকে যে এরা যে কোনো ক্ষেত্রের দিক দিয়ে নিজের যে জায়গাটা সেটা দখল করে চলে আসতে পারে, যেটাকে বলে পরাজয় লাভ করতে কিন্তু কখনো সক্ষম হয় না, এরা সবসময় জয়ী হয়ে আসতে পারে। এত বেশি জ্ঞানের গভীরতা এদের ভিতরে দেখা যায়। যদি কেতুর স্থানে ত্রিশূল সাইন থেকে থাকে, এরকম টাইপের কোনো সাইন, সব থেকে বেটার সাইন এটা। কেতুর স্থানে ত্রিশূল সাইন থাকার একটা অর্থ হলো পূর্বজন্ম থেকে প্রচুর জ্ঞান নিয়ে এই জন্মে জন্মগ্রহণ করেছে এবং সেই জ্ঞান পরবর্তীতে অনেকটা বেশি এসপায়ার করে দেবে, বাড়িয়ে দেবে এবং সেই জ্ঞানের থ্রু দিয়ে এই জাতক অথবা জাতিকা প্রচুর উন্নতি করতে পারবে জীবনে। যাদের এরকম টাইপের কোনো ত্রিশূল সাইন থেকে থাকে, বিশেষ করে এই সাইন। ক্রস সাইন থাকলে একটা বড় ধরনের ক্ষতির সম্ভাবনা দেখিয়ে দেয়। ক্রস সাইন থাকলে কি বোঝা যায় যে ব্যক্তি যা কিছু করেছে তার জীবনে তার বেশিরভাগটাই কিন্তু নষ্ট করে এসেছে এবং কিছু জমাতেও পারেনি। জীবনে সংঘর্ষ, অসুখ, গরিবী প্রচুর পরিমাণে দেখেছে এরা, যাদের ক্রস সাইন থেকে থাকে। বিশেষ করে কনফিউশনের জায়গাটা অনেকটা বেশি দেখা যায়। যদি কারোর এই পর্বে অনেক আড়াআড়ি রেখা দেখা যায় তাহলে তাদের ভিতরে অনেক পরিমাণে কামনা বাসনা এবং বিভিন্ন নেশা জাতীয় জিনিসের সাথে আকর্ষিত হওয়া বা সম্বন্ধ তৈরি হওয়া, এই জায়গা কিন্তু অনেকটা বেশি বুঝতে পারি আমরা। এক্ষেত্রে দেখুন কেতুর পজিশনে কেতুর প্রতি নেশা জাতীয় জিনিসের সাথে জড়িয়ে যাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু অনেকটা বেশি দেখা যায় যদি কারোর হাতে এরকম টাইপের আড়ি আড়ি আড়াআড়ি রেখা থেকে থাকে। কেতুর পজিশনে আরো কয়েকটা সাইন নিয়ে আমি বলার চেষ্টা করব। যেমন মনে করুন যদি কারোর কেতুর স্থানে এসে এরকম টাইপের শিকড়ের আকৃতিযুক্ত সাইন হয়ে যায়, এরকম টাইপের, তাহলে মনে রাখতে হবে এই টাইপের সাইন থাকলে কিন্তু তাদের সাংসারিক অসুবিধা বেশি হওয়ার সম্ভাবনা থেকে থাকে এবং কোনো না কোনো সময় সাংসারিক বিবাদ কিন্তু এদের হাতের ক্ষেত্রে অনেকটা বেশি লেগে থাকতে দেখা গেছে। কেতুর পজিশন হলো এমন একটা পজিশন যেটা শুধুমাত্র যে তাদেরকে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যেতে, অনেকটা বেশি সফলতার মুখ দেখাতে সহযোগিতা করে তাই নয়, বাস্তবিক জীবনে নিজের পজিশনটাকেও কিন্তু বুঝে নিতে অনেকটা বেশি সমর্থ হয়ে থাকে। আমরা জানি কেতুর যেহেতু চোখ নেই সেহেতু এ কিন্তু যখন দেবে তখন অন্ধের মতো কাজ করবে, অর্থাৎ অন্ধের মতো দেবে, আর যখন নিয়ে নেবে তখন কিন্তু অন্ধের মতো নিয়ে নেবে, অর্থাৎ চোখ বন্ধ করে নেওয়ার মতো। অর্থাৎ কেতু যখন দেবে তখন প্রচুর দেবে, আর যখন নিয়ে নেবে কিন্তু সবকিছু ছিনিয়ে নেবে। তো এটাই ছিল মেইন টপিক। কেতু সম্পর্কে কয়েকটা বিষয় আমি বর্ণনা করার চেষ্টা করলাম। ভালো লাগলে একটু শেয়ার করুন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুন।